সুপ্রত দর্শক আসসালাম আলাইকুম বিনা কারণে গ্রেফতার ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশের প্রতিবাদে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আজগর আলী টাঙ্গাইল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবর একাত্তরের সঙ্গেই থাকুন দেখুন সংবাদ সম্মেলনের বিস্তারিত টাঙ্গাইল প্রেস ক্লাব হতে আহবেন ছিপলু খবর একাত্তর টাঙ্গাইল আমি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শৌখিন মৎস্য সমিতি সাধারণ সম্পাদক আমি আনোহলা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সভাপতি বৈরাগাছা দাখিলি মাদ্রাসার ম্যানেজিং কমিটি সভাপতি দুলবাড়ি রাশেদ হাসান উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সভাপতি টাঙ্গাইলের শহরের নাম কিন্তু অবস্থিত মেজর মাহমুদ রহত আদর্শ মহাবিদ্যালয়ের বাণিজ্যিক নতুন সম্মানিত সদস্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সুনামের শহীদ দায়িত্ব পালন করে আশুকছি আমি রাজনৈতিকভাবে মানুষের কল্যাণে নিজেকে নিয়ে যেতে রেখেছি আমি অত্যন্ত সুনামের শহীদ হোক দীর্ঘদিন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি আমি দীর্ঘদিন যাবৎ গাঙ্গালী সদর উপজেলা বিএনপি সভাপতির দায়িত্ব পালন করে আসিতেছি বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার বিরোধী আন্দোলনে সৈন্যভাগে থেকে আমি নেতৃত্ব দিয়েছি যাহার ফলশ্রুতিতে দীর্ঘ তিন মাসেরও অধিক সময় কারাবরণ করেছি আমি টাঙ্গালের শতাব্দী ক্লাবের সদস্য হওয়ার সুবাদে বিগত বারো আট দুই তারিখ রোজ মঙ্গলবার রাত্রি আনুমানিক সাড়ে দশটার দিকে উক্ত ক্লাবের পিয়ন বকিয়া জন্য আমাকে ফোন করলে আমি ক্লাবের বকিয়া চাঁদা পরিশোধ করার জন্য উপস্থিত হই উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে যৌথ বাহিনীর কিছু সদস্য শতাব্দী ক্লাবের ভিতরে ঢুকে পড়ে আমাকে কোনো কারণ ছাড়াই গ্রেফতার করেন যা আমার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনে ব্যাপক প্রভাব পড়ে যার কারণে আমার অর্জিত সুনাম প্রশ্নবিদ্ধ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমাকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করা হয়েছে যা আমার সুনাম ও জনপ্রিয়তায় আঘাত হানার স্বামী আমি উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাই আমার শুভাকাঙ্ক্ষীদের মনেও এই মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভের সৃষ্টি হয়েছে এমত অবস্থায় আমি সবাইকে শান্ত থাকার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করতে আর না হয় সেই অনুরোধ জানাচ্ছি প্রিয় আপনারা আমাকে দীর্ঘদিন যাবৎ চিনেন এবং জানেন আমি জীবনে একটা সিগারেট মধ্যে খাই নাই আমি আপনাদের সকলের সাথে আমার দীর্ঘদিনের একটা সুসম্পর্ক রয়েছে আমি বিগত বারো আট দু হাজার পঁচিশ তারিখের ঘটনার ষড়যন্ত্রের শিকার আমি এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মহান আল্লাহ তালের কাছে বিচার প্রার্থনা করে আজকের সংবাদ সম্মেলন এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়াউর হক খালদে জিন্দাবাদ দেশ দেশ তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে